রেলের অমানবিক মুখ ধরা পড়ল কালনায় সমুদ্রগড়ে। ট্রেনের ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে হাওড়া কাটোয়া শাখায় কালনা সমুদ্রগড় নান্দাই স্টেশনের মাঝামাঝি এলাকায়। ঘটনায় মৃত ওই কিশোরীর নাম লক্ষ্মী হালদার, বয়স আনুমানিক সতেরো। দীর্ঘক্ষণ ধরেই দেহ পড়ে থাকে রেল লাইনে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, যথাসময়ে খবর পেলেও অনেক দেরিতে দেহটি উদ্ধার করে জিআরপি কালনা। ঘটনার জেরে এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, শনিবার সকালে সম্ভবত ডাউন কাটোয়া হাওড়া লোকাল ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই কিশোরীর। বিষয়টি নজরে আসতেই স্থানীয় মানুষজন এলাকায় ভিড় জমাতে শুরু করেন। পাশাপাশি খবর দেওয়া হয় কাছাকাছি সমুদ্রগড় স্টেশন ম্যানেজার ও জিআরপি কালকে। খবর পেয়েও দেহ উদ্ধারে অনেকটাই দেরি করায় ডাউন লাইনে একের পর এক যাত্রী বোঝাই ট্রেন কিশোরীর ওপর দিয়ে চলে যাওয়ায় রেলের ভূমিকা নিয়ে উঠল প্রশ্ন। অপরদিকে দেহ অক্ষত থাকলেও একের পর এক দেহের ওপর দিয়ে ট্রেন চলে যাওয়ায় জিআরপি থেকে রেল দপ্তর কোনোভাবেই দায়িত্ব এড়িয়ে যেতে পারে না বলে স্থানীয়দের দাবি। ফলে রেল দপ্তরের অমানবিকতার নিদর্শন চাক্ষুষ করলেন ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা এলাকার বাসিন্দারা। Bureau report, Extv Bangla.
তো জানি না রে বাবা, আমি খবর পেয়েছি অনেক বেলায় গো।
কখন খবর পেলেন?
আমার মেয়ে খবর দিতে মেয়ে ও মা, মা দিদি দাদা করে না যা, দিদি বলে লাইনে মরে গেছে রে। ও বাবা রে, ও গাবতলা
ও কোন স্কুলে পড়তো? কিসে পড়তো?
ও ট্রেনে উঠেছিল কেমন
ওর নাম কি ছিল?
লক্ষ্মী হালদার। ও
আমার নাতিন মেয়ের ঘরে
হঠাৎ এরকম হলো কেন?
এরম হলো কেন আমি জানি না, আমি কিছু কইনি কোনো সময়।
হঠাৎ করে আপনারা কখন খবর পেলেন?
সকালে উঠে ও করে কি, উঠে উঠে ঘরটা জার দেয়, জার দিয়ে জল আনে, পায়খানা যায়। ও বিড়ির গোবারে কাপড় গেছে, বলছে কাপড় গোবার গেছে এইটা।
হুম।
তার সঙ্গে মা গেছে, কয় কি না আমার ঘরে আসে নাই।
ও কিসে পড়াশোনা করতো?
ও কিসে সাইকেল পাইছে গাবতলা।
গাবতলা স্কুলে, গাবতলা জুনিয়র স্কুলে পড়াশোনা করতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল পাইছিল।
ওর নাম কি?
ওর নাম লক্ষ্মী।
লক্ষ্মী হালদার, তাই তো? আচ্ছা, আপনি ওর দিদা, তাই তো?
হুম। <laughs>